খারকিভে ইউক্রেন সেনাদের বিরুদ্ধে বড় অগ্রগতির দাবি করেছে রাশিয়া। এই অঞ্চলের ১২টি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। সম্মুখ সারিতে ইউক্রেনের কামানগুলোকে লক্ষ্য করে মুহুর্মুহু ড্রোন হামলা চালাচ্ছে মস্কো। পরিস্থিতি সামাল দিতে খারকিভে অতিরিক্ত সেনা পাঠিয়েছে কিয়েভ।
ইউক্রেনের খারকিভে চলতি মাস থেকে হামলা বাড়িয়েছে রাশিয়া। অঞ্চলটির ১২টি গ্রাম দখলের দাবি করেছে তারা। এরই মধ্যে খারকিভের সীমান্তবর্তী গ্রাম লিপসির কাছে পৌঁছেছেন রুশ সেনারা। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান Institute for the Study of ওয়ারের তথ্য অনুযায়ী মে মাসের ৯ থেকে ১৫ তারিখ পর্যন্ত ইউক্রেনের ২৭৮ বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলে নিয়েছে মস্কো। ২০২২ সালের ডিসেম্বরের পর ইউক্রেনে চালানো একক কোনো অভিযানে এটি রাশিয়ার সবচেয়ে বড় অর্জন। ইউক্রেনের দোনেস্ক ও জাপোরিজিয়া অঞ্চলেও অগ্রগতি পাওয়ার দাবি করেছে রুশ বাহিনী।
В течение недели подразделения группировки «Север» в результате активных действий освободили 12 населенных пунктов Харьковской области.
এই সপ্তাহে আমাদের উত্তর গ্রুপের ইউনিটগুলোর সৈন্যদের সক্রিয় অংশগ্রহণের ফলে খার্কিভ অঞ্চলে বরিসিভকা, হাতিশে, গ্লিবকে সহ ১২টি গ্রাম মুক্ত করতে পেরেছি আমরা।
Борисовка, Бугроватка, Гатище, Глубокая, Красная, Лукьян, населенных пунктов
প্রতিপক্ষের মোকাবেলায় আমাদের সৈন্যরা অগ্রসর হতে থাকবে।
Борисовка, Бугроватка, Гатище, Глубокая, Красная, Лукьянцы.
На Харьковском направлении. Это тоже их вина, потому что они обстреливали и продолжают, гражданские люди гибнут.
সম্প্রতি চীন সফরে গিয়ে সংবাদ সম্মেলনে খার্কিভ প্রসঙ্গ তোলেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. তার দাবি, নিজেদের নিরাপত্তার জন্যই খার্কিভে হামলা চালিয়েছে রুশ বাহিনী।
Все же очевидно, стреляют прямо по центру города Белгорода. Что касается того, что происходит на Харьковском направлении, это тоже их вина, потому что они обстреливали и продолжают, к сожалению, обстреливать жилые кварталы приграничных территорий, включая Белгород.
খার্কিভ শহর দখল করা মস্কোর বর্তমান পরিকল্পনায় নেই। এই অঞ্চলে রুশ সেনারা অভিযান চালিয়ে নিজেদের নিরাপত্তার জন্য একটি বেসামরিক এলাকা তৈরি করতে চাচ্ছেন, আর তা পরিকল্পনা মাফিক এগোচ্ছেন।
Ну, там же гражданские люди гибнут. Все же очевидно, стреляют прямо по центру города.
তবে খার্কিভের পরিস্থিতি স্থিতিশীল বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার দেশটির একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, খার্কিভের ১০ কিলোমিটারের ভেতরে অগ্রসর হয়েছে রুশ বাহিনী, এর বেশি এগোতে পারেনি তারা। রুশ বাহিনীকে থামিয়ে দিয়েছে ইউক্রেনের সৈন্যরা। Morshed Shovon, Channel 24।